তবু রোজার জিয়ারতে কতই হাজি মদিনায় যায়।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি যিয়ারতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘটনা এই অনুষ্ঠান নিয়ে। দূরের কিংবা কাছের যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই অনুষ্ঠানের মধ্যে আমরা পূর্বে যে এপিসোডগুলি আমরা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ allah পাকের দয়ায় আমরা আলোচনা করেছি, শ্রবণ করেছিলাম ওই সকল সৌভাগ্যবানদের যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত দ্বারা ধন্য হয়েছেন, হোক সেটা স্বপ্নযোগে হোক তা জাগ্রত অবস্থায়। তো আমরাও ইনশাল্লাহ এমনিভাবে ধারাবাহিকের সাথে আমরা ইনশাল্লাহুল করিম আমরা শ্রবণ করব কোন কোন allah পাকের ওই সকল নেক বান্দা, ওই সকল আশিকে রাসূল যারা স্বপ্নযোগে এবং অনেকেই বাস্তব অর্থাৎ জাগ্রত অবস্থায় allah পাকের আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হয়েছেন। আমি বলবো তারা শুধুমাত্র সৌভাগ্যবান নয়, বরং সৌভাগ্যবানদেরও সৌভাগ্যবান। যারা allah রাসূলের দিদার লাভ করেছেন তারাই ধন্য হয়েছেন, তাদের জীবনই দামি হয়েছেন। আমরা কি কখনো বলতে পারবো যে এই ব্যক্তিটি জীবনে একক তো নামাজ কাজা করেনি, এই ব্যক্তি জান্নাতি? কখনো কি বলা যাবে? কখনোই বলা যাবে না। যদি কেউ শতবারও হজ পালন করে, কখনো কি তাকে কেউ আমরা বলতে পারবো যে এই ব্যক্তিটি নিশ্চিত জান্নাতি, কারণ তিনি অগণিত হজ পালন করেছে? যদি কেউ হাজারো লক্ষ দান সৎকা করে, গরিব মিসকিনকে খাওয়ায়, আমরা কি নিশ্চিতভাবে কেউ বলতে পারবো, দাবি করতে পারবো যে এই ব্যক্তিটি নিশ্চয় জান্নাতি? পারবো না। কিন্তু দুনিয়াতে থেকেই একজনের ব্যাপারে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই ব্যক্তিটি জান্নাতি, আর তা হচ্ছে যিনি স্বপ্নযোগে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হয়েছেন, সে অবশ্যই জান্নাতি। কেননা এটি আমার আপনার কথা নয়, বরং এটি স্বয়ং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা। যেমনিভাবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন যোগে দেখল তাহলে জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে এবং জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসলে হাজারো ইবাদত বন্দিকে দিয়ে জান্নাত হাসিল করা, জান্নাত ওয়াজিব হওয়ার কোনো গ্যারান্টি নেই।
কিন্তু allah রসুলকে যে ব্যক্তি দিদার লাভ করবে, সেটা যদিও স্বপ্নযোগে হোক না কেন, সে অবশ্যই তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। allah পাক যেন আমাদেরকেও allah রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করার সৌভাগ্য নসিব করুক ইনশাআল্লাহ তাআলা। আজকেও আমরা সুন্দর আলোচনা শুনব, এমন আশিকে রসুলের ঘটনা আমরাও শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা, যার মাধ্যমে আমাদের ঈমান তাজা হবে, আর পাশাপাশি allah রসুলের দিদার লাভ করার আকাঙ্ক্ষাও অন্তরের মধ্যে আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি দর্শক শ্রোতা, আমরা প্রতি পর্বের ন্যায় ইনশাআল্লাহ এই প্রোগ্রামের শেষে দিয়েও আমরা শ্রবণ করব এমন কোনো ওয়াজিফা আছে কিনা যেই ওয়াজিফা পাঠ করার কারণে allah রসুলের দিদার নসিব হয়। ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে শ্রবণ করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মুবাল্লিগে দাওয়াতি ইসলামী মুহাম্মদ তালিব আত্তারী মাদানী ভাই। তালিব ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
তালিব ভাই, আজকে আমরা অনুষ্ঠান যিয়ারতে রাসূল আমরা আপনার কাছে শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা, এবং আজকে কোন বিষয় নিয়ে আমরা শ্রবণ করব সেটিও আমরা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তো আসুন আমরা এর পূর্বে allah পাকের আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাকের কি ফজিলত রয়েছে, খুব সুন্দর একটি ঘটনা আমরা এবং ফজিলত শ্রবণ করে নিই। হযরতে সাইয়্যিদুনা মুহাম্মদ কুর্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন যে আমার সম্মানিতা মাতা সংবাদ দিল যে আমার পিতা অর্থাৎ সৈয়দ মুহাম্মদ কুর্দির নানা যান, যার নাম ছিল মুহাম্মদ, তিনি আমাকে ওসিয়ত করল, যখন আমি মৃত্যুবরণ করব এবং আমাকে গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে, তখন বাড়ির ছাদ থেকে আমার কাফনের উপর একটি সবুজ রঙের চিরকুট এসে পড়বে এবং যেই চিরকুটের মধ্যে লেখা থাকবে হা দিহি বারো আতু মুহাম্মাদিনিল আলিমি বিইলমিহি মিনান নার, অর্থাৎ মুহাম্মদ যে আলিম সে তার জ্ঞানের কারণে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ। যে লেখাটি ওই চিরকুটের মধ্যে থাকবে, তিনি ওসিয়ত করে গেলেন এই চিরকুটটি আমার কাফনের সাথে রেখে দিবে। সুতরাং গোসলের সময় একটি চিরকুট পড়ল, যখন লোকেরা এটা পরে নিল তখন আমি এটা তার বুকের উপর রেখে দিলাম। আর এই চিরকুটটির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল যে যেভাবে এটির সামনের দিকে পরা যেত ঠিক তেমনিভাবে এটির উপর পিছনের দিকেও একইভাবে এটা পরা যেত। তো আমি আমার আম্মাজানকে জিজ্ঞাসা করলাম যে নানাজানের এমন কি আমল ছিল যার কারণে এত সুন্দর একটি মৃত্যু হলো, যার কারণে চিরকুটের মধ্যে এমন লেখা কুদরতিভাবে পড়ে গেল। তখন তার আম্মাজান বলতে লাগলেন যে তোমার নানাজানের একটি আমল এমনও ছিল যে তিনি সর্বদা যিকরুল্লাহ করার পাশাপাশি allah রসুলের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করত। সুবহানাল্লাহ। দুরুদে পাক এর মাধ্যমে যে একজন ব্যক্তি কত বড় সৌভাগ্যবান হতে পারে যে দুরুদে পাকের মাধ্যমে তার চিরকুটের মধ্যে যেই সুসংবাদের কথা লেখা হয়ে গেল, তো আমরা শুনতে পেলাম যে চিরকুট দুরুদে পাকের মাধ্যমে একটি ব্যক্তির নাজাতের ওসিলা হয়। আর দুরুদে পাক এমন এক ওয়াজিফা যে দুরুদে পাকের মাধ্যমে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভেও একজন উম্মত ধন্য হয়ে যায়। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা শুনব এমন এক আশিকে রসুল, খুব জবরদস্ত আশিকে রসুলের আমরা ওয়াকিয়াত, যিনি হয়তোবা অসংখ্যবার allah রসুলের দিদার লাভ করেছেন। তিনি তার বিশেষ আমল কেমন ছিল, কি কারণে তিনি রসুলের এতবার জিয়ারত করেছেন, তার মুবারক অভ্যাসগুলি কী ছিল, আমরা আজকে ইনশাআল্লাহ শ্রবণ করব। যে তালিব ভাই আজকে এমন কোন আশিকে রসুলের ঘটনা আপনি শ্রবণ করাবেন দর্শক শ্রোতাদেরকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইনশাআল্লাহুল করিম আমরা দুইজন ব্যক্তিত্ব, মহান ব্যক্তির আমরা দিদারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শ্রবণ করব, যার মধ্যে প্রথম হলেন ইসলামের তৃতীয় খলিফা হযরতে সৈয়দনা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এমন একজন ব্যক্তি, তার জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, যাকে বলা হয় আশারায়ে মুবাশশারা। যে 10 জন সাহাবা ইকরামকে allah নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তার মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনার উপাধি হচ্ছে যুন্নুরাইন, অর্থাৎ দুই নূরওয়ালা। এনাকে জামিউল কোরআনও বলা হয়। তো কিন্তু যখনই যেথায় আপনি দুনিয়ার যে কোনো প্রান্তে আপনি যখন যুন্নুরাইন বলবেন, তখন মানুষের ধ্যান চলে যাবে ইসলামের তৃতীয় খলিফা সৈয়দনা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা। এর কারণ কি? এর কারণ হলো যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন কন্যা সন্তানকে বিয়ে করেছিলেন, একজনের পরে আরেকজনকে। ইনি এমন সম্মানিত ব্যক্তি যে তিনি ইসলামের প্রাথমিক অবস্থায় ইসলাম আনয়ন করেন। তিনি তাকে সাহেবুল হিজরাতাইন বলা হয়, অর্থাৎ দুই জায়গায় হিজরতকারী। ইসলামের মধ্যে যখন প্রথম হিজরত হয় তখন হাবশার জায়গায় হয়, তো সেই জায়গায়ও উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করেছিলেন।
অসংখ্য উপাধি রয়েছে ওনার, সাখাওয়াতের উপাধিও
হ্যাঁ, এর এরপরে আপনার যখন মদিনায় হিজরত করার হুকুম হলো, ওই সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করেছিলেন। এখানে একটি বিষয় জানার বা লক্ষ্য করা উচিত আমাদের, যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় যুন্নুরাইন। কেন বলা হয়? প্রিয় নবীর দুইজন কন্যা সন্তানকে বিয়ে করার কারণে। তো যিনি যার প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দুটি কন্যা সন্তানকে বিয়ে করার কারণে দুটি নূরওয়ালা হয়ে গেলেন, তাহলে সেই কন্যার বাবার মাকাম, তার নূরের অবস্থা কেমন হবে? হ্যাঁ, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরওয়ালা অবস্থা কেমন হবে? তো আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি লিখেন না যে নূর কি সরকার সে পায়া দো শালা নূর কা, হো মুবারক তুমকো জুন্নুরাইন জোড়া নূর কা। হ্যাঁ, এখানে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বললেন যে নূর কি সরকার সে, আমার আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম নূর, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দুইজন কন্যা সন্তান তিনি পেলেন। তো এই পাওয়ার কারণে হে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমাকে অসংখ্য মুবারক, কেননা তুমি ইনাদেরকে বিবাহ করার কারণে তুমিও জুন্নুরাইন হয়ে গেলে। হযরতে সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা অনেক ঊর্ধ্বে ও সুউচ্চে। তিনি তার জীবদ্দশায় দুবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাত ক্রয় করেছেন। কিভাবে? একবার হচ্ছে আপনার বীরে রুমা, রুমা নামক একটি কূপ ছিল, সেই কূপ ক্রয় করার কারণে তিনি এই সুসংবাদ পেয়েছিলেন। কিভাবে? যখন মদিনাতুল মুনাওয়ারায় সাহাবা ইকরাম হিজরত করলেন, তো সে সময় আপনার কূপ বেশি ছিল না, বা কূপ ছিল কিন্তু সেই কূপের পানি খাওয়ার উপযোগী ছিল না।
উপযোগী ছিল না,
একজন ইহুদি ছিল যার নাম রুমা। তো সেই রুমা নামক ইহুদির একটি কূপ ছিল যে কূপের পানি খুবই মিষ্ট ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ দিলেন যে কে রয়েছে যে ওই কূপটি ক্রয় করে মুসলমানদেরকে সাদকা করে দিবে, allah রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য কূপ তৈরি করে দিবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুসংবাদ শুনলেন, তো ইনার ইচ্ছে জাগলো যে এই কূপটি আমি ক্রয় করব। তো তিনি রুমা নামক ইহুদির কাছে গেলেন, আর ওই রুমা নামক ইহুদির এই কূপ দ্বারাই তার ভরণ পোষণ চলছিল। হ্যাঁ, যেহেতু এই কূপের পানি খুবই মিষ্টি ছিল, তো সে এই পানিটি বিক্রি করত আর হ্যাঁ তার পরিবার সংসার চলতো।
ওইটা দিয়ে তার পরিবার সংসার চলতো।
তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই কূপটি আমাকে বিক্রি করে দাও। তো সে বলল, না, আমি এটি বিক্রি করতে পারি না। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মানে ধরেন গিয়ে বিজনেসম্যান ছিলেন, ভালো করে জানতেন কিভাবে ব্যবসা করতে হয়। তো তিনি বললেন যে ঠিক আছে, তাহলে একটি কাজ করি, তুমি অর্ধেক আমাকে বিক্রি করে দাও। ওই ইহুদি বলল, অর্ধেক কিভাবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একদিন তুমি ব্যবহার করে নেবে এই কূপ থেকে পানি, একদিন আমি করে নেব। তাহলে কি হবে, অর্ধেক অর্ধেক আমরা
এখান থেকে পানি ব্যবহার করতে
হ্যাঁ পানি ব্যবহার করবো, আমি ক্রয় করে নিই। তো ওই ইহুদি সে ভাবলো যে এত সুন্দর অফার দিয়েছেন উনি যে এতে আমার ভরণ পোষণও চলবে আর অর্ধেক টাকাও আমি পেয়ে যাব। তো সে বিক্রি করে দিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই অর্ধেক কূপ ক্রয় করে মুসলমান আর অমুসলিম সবার জন্য সদকা করে দিলেন, যে কেউ চায় এই কূপ থেকে পানি নিতে পারে। তো যেই দিন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল কূপ, তো ওই সময় মদিনার সকল লোকবাসীরা যারা যারা বসবাস করতো তারা ওই পানি নিজের প্রয়োজনের পানিও নিয়ে নিত এবং আগামীকাল যে পানি লাগবে সে পানিটাও নিয়ে নিত। তো এখন যখন পানিটা সব জমা হয়ে গিয়েছে, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন পরের দিন ইহুদির দিন চলে আসতো, তো মদিনাবাসীর কেউ তার কাছ থেকে সেই পানি নিতে আসতো না।
জি নিতে আসতো না তখন।
তো সে না চাইতে সে কি করলো, এখন আমার তো ভরণ পোষণ চলছে না, তো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আপনি অর্ধেক ক্রয় করে নিন। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো কূপটি ক্রয় করে মুসলমানদের জন্য সদকা করে দিলেন।
সুবহানাল্লাহ,
এই এক জায়গায় তিনি জান্নাত ক্রয় করলেন, আরেক জায়গায় জঙ্গে তাবুক, যখন তাবুক যুদ্ধ হলো তো সেই সময় মুসলমানদের কাছে সামগ্রী লড়াই করার জন্য খুবই কম ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বরে সাহাবা একরামদেরকে উৎসাহ দিচ্ছিলেন যে আপনার যুদ্ধের জন্য টাকা পয়সা বের করার জন্য। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে 100 উট।
সুবহানাল্লাহ,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উৎসাহ দিচ্ছেন যুদ্ধের জন্য সামগ্রী আনতে। আবার উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে 200 উট।
সুবহানাল্লাহ,
আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিচ্ছিলেন যুদ্ধের জন্যে। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়ালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে 300 উট।
সুবহানাল্লাহ,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বর থেকে নিচে তাশরিফ আনলেন আর বললেন যে আজ থেকে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু করবে তার থেকে জিজ্ঞাসাবাদ করা হবে না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তো এই ছিল শানে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দ্বীনে ইসলামের জন্যে খুব নিজের জান, নিজের প্রাণ, এমনকি যা কিছু প্রয়োজন ছিল সব কিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি তা কোরবান করেছেন। সুবহানাল্লাহ।
ওসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু যার বিষয়ে আপনি এখন বললেন ঘটনাগুলি, আসলে শুধু ওসমান গনি না, যদি আমরা জিয়ারতে রাসূলের সাথে সাহাবায়ে কিরামকে আমরা যদি এখানে সম্পৃক্ত করে দিই, তো প্রতিটা সাহাবায়ে কিরামের শয়নে স্বপনে, তাদের জিকিরে, তাদের চিন্তার মধ্যে সবসময় নবী নবী ছিল। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধ্যানই ছিল। তারা হচ্ছে এরকম শখসিয়ত ছিল যাদের ইশকের সাথে পৃথিবীর কারো ইশকে রসুলের কম্পেয়ারই করা পসিবল না। তো এরপরও সাহাবায়ে কিরামের যুগের পরেও আরও অন্যান্য পূর্ববর্তী যুগের মধ্যেও অসংখ্য আশিকে রসুল যারা নবী প্রেমের মধ্যে ব্যাকুল ছিল। তো আজকে ওসমান গনি নিয়ে আপনি কিছু আলোচনা করলেন, পাশাপাশি আমরা যেহেতু আজকে অনুষ্ঠানের মধ্যে আপনি দুইজন শখসিয়ত ওরকম ব্যক্তিবর্গের কথা আপনি আলোচনা করবেন বলেছিলেন, এমন আর কোন সৌভাগ্যবান আশিকে রসুল যার আলোচনা আজকে ইনশাআল্লাহুল কারীম অনুষ্ঠানের মধ্যে আপনি শ্রবণ করাবেন, যিনি হয়তোবা নবী পাকের অনেক বড় আশিক ছিল এবং কিভাবে জিয়ারত লাভ করেছে, যদি এই বিষয়ে।
আজকে দ্বিতীয় নম্বর যিনি ব্যক্তি, তিনি খুবই প্রসিদ্ধ ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার শান, তার মান, তার মহত্ব কেমন, তিনি বলেন যে আমি জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 75 বার জিয়ারত করেছি।
আল্লাহু আকবার,
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কিতাব লিখেছেন, তার মধ্যে হচ্ছে তাফসিরে দুররে মনসুর,
সুবহানাল্লাহ,
আল খাসাইসুল কুবরা, হ্যাঁ খুব প্রসিদ্ধ কিতাব ওনার। আর এই কিতাবে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষত্ব তিনি তুলে ধরেছেন। অন্যান্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামদেরও তিনি তুলে ধরেছেন, কিন্তু যেই যেই বিশেষত্ব শুধুমাত্র আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, তিনি এই কিতাবে তা লিপিবদ্ধ করেছেন। আর তার রচনায়, তার তাফসিরে তিনি 10,000-এরও অধিক হাদিস বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তাকে হাফিজুল হাদিসও বলা হয়। আর হাফিজুল হাদিস কাকে বলা হয়? যিনি 1 লক্ষ হাদিস সনদ ও মতন সহ যার মুখস্থ থাকে তাকে বলা হয় হাফিজুল হাদিস।
হাদিস, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনি হাফিজে কোরআনও ছিলেন। সুবহানাল্লাহ। তার শান এমন যে হাদিসের কনফার্মেশন, যে আসলে এটি হাদিস না হাদিস না, ঠিক আছে কি না, হ্যাঁ, তো তিনি হাদিসের কনফার্মেশন প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে করতেন, স্বপ্নে হোক কিংবা জাগ্রত অবস্থায় ডাইরেক্ট তিনি জিজ্ঞাসা করতেন, এমন ব্যক্তিত্ব ছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো তিনি প্রিয় নবী, জি জি সুবহানাল্লাহ, প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের 75 বার জাগ্রত অবস্থায় দিদার করা,
allah, কেমন রুহানি কানেকশন ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কবি বলেন না যে উনকা জলওয়া তো আম হোতা হ্যায়, আঁখ ওয়ালো কা কাম হোতা হ্যায়। সুবহানাল্লাহ। একটি খুবই চমৎকার ঘটনা এহসান ভাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার জুমার রাত্রে ঘুমালেন। তো ওই রাত্রে তিনি ঘুমালেন, তার প্রকাশ্য দুই চোখ কি বন্ধ হলো, স্বপ্নে প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিদার লাভে ধন্য করলেন। তো ওই সময় জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তার হাদিসের একটি কিতাব জামউল জাওয়ামে অথবা জামিউল কবির একটি কিতাব রচনা করেছিলেন। তো জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে এই কিতাব থেকে আপনাকে হাদিস আমি শোনাতে চাই। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাতিয়া ইয়া শাইখ আল হাদিস, অর্থাৎ শোনাও হে শাইখুল হাদিস।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
নবী পাক নিজে বলেছেন শাইখুল হাদিস। আজকাল আমরা কেউ ধরেন গিয়ে হাফিজ না, কিন্তু বলে দেওয়া হয় হাফিজ, কেউ কারি না বলে দেওয়া হয় কারি, কেউ আলিম না বলে দেওয়া হয় আল্লামা। মানে আজকে ব্যক্তি দেখে আমরা উপাধি দেই না, কিন্তু দেখেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি কেমন হাফিজুল হাদিস ছিলেন যে স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে তিনি শুনেছেন হাত ইয়া শাইখুল হাদিস, শোনাও হে শাইখুল হাদিস। তো এই উপাধি ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই সুসংবাদ যে হাত ইয়া শাইখ আল হাদিস, এই সুসংবাদ দুনিয়া ও যা কিছু দুনিয়ার মধ্যে রয়েছে এই সব কিছু থেকে আমার নিকট এই উপাধিটা হাত ইয়া শাইখ আল হাদিস প্রিয় রয়েছে।
সুবহানাল্লাহ। কেনই হবে না, এটা দুনিয়ার সব কিছু থেকে উত্তম। কারণ দেখেন, একটা মানুষের লাকাব বা উপাধি আমরা মানুষরা দিয়ে থাকি, যে বা অমুক ব্যক্তির সার্টিফিকেট দেখে মানুষ তাকে ওই উপাধি দেয়, কিন্তু স্বয়ং রসুল যখন তাকে উপাধি দিত, allah allah allah,
আল্লাহু আকবার, কেমন শান, কেমন মান।
কেমন শান, সুবহানাল্লাহ।
হ্যাঁ
তো অনেক সময় এমনও ওয়াকিয়া আমরা শ্রবণ করেছি না, যে তালিব ভাই, যে এক ফকি যিনি একটা মজলিসের মধ্যে হাদিস বয়ান করছিলেন, তো ওই মজলিসের মধ্যে এক allah র নেক বান্দা, allah র ওলিও ছিলেন। তো তিনি ওই ফকিকে বলতে রাখছিলেন যে এই হাদিসটি তুমি যেটি পাঠ করছো বা বলছো, এই হাদিসটি সঠিক নয়, মানে এমনটা নয় হাদিসটি। তো তিনিও হাতো হাত, হ্যাঁ, সঙ্গে সঙ্গে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিদার লাভ করলেন, তিনি সাথে সাথে এটা কনফার্মেশন নিয়ে নিলেন। আর অন্যদিকে ওই ফকিও কেমন আশিকে রাসূল ছিল, তারও allah রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ হলো, তিনিও হাদিসে পাকের যেই সত্যতা, যে এই হাকিকত যেটা রয়েছে, এর কনফার্মেশন যা রয়েছে তা জেনে নিলেন। তো আসলে allah ওয়ালারা আসলে এরকম, তাদের সাথে নবী পাকের একটা রুহানি কানেকশন, যখন মনে হয় স্মরণ হয়ে যায়, নবী পাকে যখনই স্মরণ করে নবী পাক তাদের দিদার দিয়ে ধন্য করে দেন।
তাদের কানেক্টিভিটি কেমন ছিল দেখেন।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তারা কত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসতেন।
হুম হুম ভালোবাসতেন।
আজকাল আসলে তাদের বারবার জিয়ারত করার কারণ হচ্ছে তারা আশিকে রাসূল ছিলেন।
হুম সুবহানাল্লাহ, নিঃসন্দেহে।
তাদের জীবনে তারা সুন্নতের অনুসারী ছিলেন।
হুম
খাবার খাওয়াতে সুন্নতের অনুসারী, ঘুমাতে হবে কিভাবে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়ন করেছেন সেই সম্পর্কে তিনি জানতেন, আমল করতেন।
অবশ্যই।
হ্যাঁ, ঘরে কিভাবে থাকবো, বাসায় কিভাবে আমরা কথাবার্তা বলবো, আমাদেরকে ব্যবসা কিভাবে করতে হবে, মানে সব কিছু
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন আমাকেও এভাবে করতে
হ্যাঁ কিভাবে করেছেন এভাবে করব। তো তারা সব কিছু সব সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ রাখতেন। তো এই জন্যে শয়নে স্বপনেও তারা দিদার লাভে ধন্য হন।
ধন্য হতেন। দেখেন, আমরা আজকে দুনিয়াতে যাদেরকে ফলো করি না, অনুসরণ করি, দেখবেন মানুষ যাকে বেশি অনুসরণ করে, দেখবেন কেউ এখন এক বন্ধুর সাথে দেখা হলো, তো সে ঘুরে ফিরে ওই বন্ধুর সাথে যে বিষয়ে কথা বলছে, টপিকটা কি থাকে, ওই তিনি যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, ঘুরে ফিরে তার জবান দিয়ে ওই ব্যক্তির কথাই চলে আসে। আচ্ছা, যদি পরিবারে যায়, পরিবারের মধ্যে বিভিন্ন বিষয়ে কথা হয়, কিন্তু কথা হওয়ার সময়ও ওই বন্ধুর বা ওই ব্যক্তির জবান দিয়ে খেলে ওই ব্যক্তির কথাই চলে আসে যে যাকে ভালোবাসে। তো allah র ওলি যারা আশিক রাসূল হয় না তালিব ভাই, তারা যেখানেই যাবে, যেই মজলিসের মধ্যেই যাবে, যেই বন্ধুর সাথেই দেখা হোক না কেন, তাদের তাজকিরা, তাদের জবান দিয়ে শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, নবী পাক এটা করেছেন।
জি জি জি।
আচ্ছা, কেউ যদি একটু ব্যতিক্রম, সুন্নত থেকে একটু ব্যতিক্রম চলাফেরা করে, তখন তারা সঙ্গে সঙ্গে বলে এটা আমার তো নবীজি করেনি, এটা allah রাসূল তো এভাবে এটা করেছেন। তো আমরা আসলে দাবি করি যে আমরা আশিকে রাসূল, আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে নবী পাকের মহব্বত রয়েছে, কিন্তু আমরা যেই সকল সৌভাগ্যবান বুজুর্গানের দিনদের ঘটনা আমরা শ্রবণ করি, তাদের ইশক আর আমাদের ইশকের মধ্যে আমরা নিজেরাই টেস্ট করতে পারবো।
ইশক কেমন ছিল এহসান ভাই, আমি আপনাকে বলি যে ইসলামের তৃতীয় খলিফা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত অনুসারী কেমন ছিলেন। একবার তিনি এক মসজিদের দরজায় বসে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলের মাংস আনালেন, পানাহার করলেন।
আচ্ছা।
এরপরে অজু করা অবস্থা, আগে থেকে অজু ছিল, নতুন করে অজু তিনি করেননি, তিনি নামাজ আদায় করলেন। লোকেরা জিজ্ঞাসা করলো, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একবার আমার আকা, আমার সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় আহার করেছিলেন এবং অজু নতুন সহকারে না করে ওই পূর্বেকার অজু দিয়েই নামাজ আদায় করেছিলেন। তো আমার নবী করেছেন, এই জন্য আমিও করেছি।
এই বিষয়গুলি আমরা যখন বলি, এগুলি কিন্তু তাদের জন্য বা নবীর পক্ষ থেকে কোনো আদেশ ছিল না যে এগুলি করা সুন্নত, হ্যাঁ এগুলি করতে হবে বান্দার জন্য বা উম্মতের জন্য, এগুলি সুন্নত হিসেবে কি হাদিস বয়ান করা হয়নি, কিন্তু তারা করেছেন। কিন্তু আমাদের অবস্থা দেখেন, তাদের ইশক আমাদের ইশকের মধ্যে পার্থক্য কি, যে যেগুলির ব্যাপারে নবী পাক আদেশ করে যাননি তারা ওইটাও করত, আর যেগুলি নবী পাক আমাদেরকে আদেশ করেছেন করার জন্য আজকে আমরা সেটাও করছি না, সেটাও ছেড়ে দিচ্ছি। কিন্তু আমরাও আশিকে রাসূল, তারাও আশিকে রাসূল। পার্থক্য হচ্ছে এটা, খাবার খাই সেই সুন্নত কি, তিন আঙ্গুল দিয়ে খাবার খাওয়া সুন্নত, ছোট ছোট লোকমা করে। কিন্তু এখন আমরা ওই সুন্নতকে বাদ দিয়ে আমরা কার চর্চা করছি? তো এভাবে যদি আমরা দেখি যে আমরা নবী পাকের আশিক দাবি করি, মোহাব্বতের দাবি করি, তো শুধু এই দাবির মধ্যে সীমাবদ্ধ। তো একটা উম্মত যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পুরোপুরি জেনে যায় বা বুঝতে পারে, তার আদর্শ সম্পর্কে তিনি কিতাব পড়ে, স্টাডি করে, তখন তার ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে। এটাই স্বাভাবিক। তো মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত যেই কিতাব সিরাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো দর্শকদেরকে আমি ইনভাইট করব যে মাকতাবাতুল মদিনার মধ্যেও আলহামদুলিল্লাহ এই কিতাবটাও পুরো বাংলাদেশে যেখানে যেখানে মাকতাবাতুল মদিনা রয়েছে প্রত্যেক জায়গায় এই কিতাবটা আলহামদুলিল্লাহ মজুদ রয়েছে। তো সিরাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবটা যদি আমরা তালিব ভাই অনেক বেশি স্টাডি করি, নবী পাকের জীবনে আমরা শ্রবণ করি, তখন আমাদের অন্তরে তো ভালোবাসা আরও বাড়বে। যখন ভালোবাসা বাড়বে তখন আমরা তার জীবন মোতাবেক আমরা নিজের জীবনকে অতিবাহিত করার চেষ্টা করব। আর যখনই তার জীবন মোতাবেক আমরা চলব, তখন হয়তোবা কোনো একদিন allah রাসূল আপনার আমার স্বপ্নের মধ্যেও চলে আসবে। হ্যাঁ, ইনশাল্লাহ চলে আসবে। দোয়া করি যেন দর্শকবৃন্দ যারা দেখছেন যেন আমাদের স্বপ্নের মধ্যেও কোনো একদিন allah রসুল তাশরিফ নিয়ে আনে। আচ্ছা, এর জন্য অবশ্যই allah রসুলের ভালোবাসা থাকতে হবে, এর জন্য অবশ্যই নবী পাকের সুন্নত মোতাবেক আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে আদেশ দিয়েছেন আমাদেরকে ওইভাবে ওই পথ অনুযায়ী চলতে হবে। আর পাশাপাশি এমন কিছু আমল ওয়াজিফাও রয়েছে যে আমল ওয়াজিফার মাধ্যমে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার স্বপ্নের মধ্যেও তাশরিফ নিয়ে আনবেন। তো আমরা ইনশাল্লাহ আজকের অনুষ্ঠানের শেষে চলে আসছি। আমরা আজকে অনুষ্ঠান প্রতি পর্বের ন্যায় আজকে আমরা শ্রবণ করব যে এমন বিশেষ কি আমল রয়েছে যে আমলের মাধ্যমে আমরাও allah রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হতে পারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যদি আমরা করতে চাই রাত্রিবেলায়, তাহলে সবচেয়ে প্রথম যে শর্ত, আমাদেরকে পূত পবিত্র হয়ে ঘুমাতে হবে। মাশায়েখে কেরাম রাহিমাহুল্লাহ সালাম বলেন যে যে ব্যক্তি জুমার রাত্রে 1000 বার সূরায়ে কুরাইশ লেইলাফে কুরাইশ পাঠ করে ওযু সহকারে যদি সে ঘুমায়, তাহলে স্বপ্ন যোগে সে দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভে ধন্য হবে।
আর তা শুধু তাই না, বরং তার যে বাসনা allah তাআলা এই দিদারের উসিলায় তার হাজতকে allah তাআলা পূরণ করে।
সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আশা করি শ্রবণ করে নিয়েছেন কি সেই ওয়াজিফা সূরা কুরাইশ। যদি আমরা চাই allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে জিয়ারত লাভ করতে, আচ্ছা যদি চাই বললাম, কে না চাই, প্রতিটা আশিকে রাসূল, প্রতিটা উম্মত এটা চায়, কিন্তু আসলে সেভাবে আমরা আমল করি না। এখনও সময় রয়েছে দর্শকবৃন্দ, যদি একবার আপনার আমার স্বপ্নের মধ্যে allah রসুলের দিদার হয়ে যায়, অবশ্যই আপনার আমার বেড়া পার হয়ে যাবে, আপনার আমার নাজাতের একটি বড় মাধ্যম হয়ে যাবে। যে ব্যক্তি allah রাসূলকেই দেখলো না, সে তার এই চোখ দিয়ে আর কী বা দেখলো, সে আর কিছুই দেখে নেই। তো এর জন্য আমাদের উচিত সবসময় যেন allah রাসূলের উপর দুরূদ পাঠ করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি বেশি চর্চা করি, তার জীবনী নিয়ে আমরা আলোচনা করি, যেখানেই যাব যা কিছুই করব সেটা যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক হয়, ইনশাআল্লাহ আমরা যদি এভাবে চলতে থাকি এবং জিয়ারতের আশা লাভ করতে থাকি, আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঘুমাই, ইনশাআল্লাহ আমাদের আকাঙ্ক্ষা কোনো একদিন allah রসুল অবশ্যই অবশ্যই পূরণ করবে। কারণ allah রসুল প্রত্যেক বান্দার, প্রত্যেক উম্মতের মনের অবস্থা সম্পর্কে অবগত রয়েছেন। আলহামদুলিল্লাহ। তো allah পাক আমাদের সকলকে আজকের অনুষ্ঠানে আমরা যা শ্রবণ করেছি allah তাআলা আমাদেরকে বোঝার, এর উপর আমল করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবু রোজার জিয়ারতে কতই হাজি মদিনায় যায়।